সকালটা আরও সুন্দর হয়ে যায় যদি ঘুম থেকে উঠেই নিজের ছাদ বাগানে এরকম সুন্দর ফুল চোখের সামনে দেখতে পাওয়া যায়। এটা হলো টেক্সাস সেজ। এটার আরও নাম থাকতে পারে, কেউ পার্পল সেজও বলে থাকে। এটা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঞ্চলের স্থানীয় গাছ, তাই এর জন্যে টেক্সাস সেজ দেওয়া হয়েছিল। যাই হোক, আজকে সকালে ছাদ বাগানে যাবার পর বেশ ঠান্ডা লাগছিল, গায়ে একটা হালকা চাদর জড়িয়ে মনের আনন্দে কিছু ছবি তুলে নিলাম। ভীষণ ভালো লাগা তৈরি হয় এই সময়টা। বাড়ির কাজ সেরে যখন সবাই বেরিয়ে গেছে, তারপরে নিজের জন্যে একটু হাক্কা নুডলস বানালাম, সামান্য ভেজিটেবলস আর একটু গোলমরিচ দিয়ে। আর এটা খেতে গিয়ে ভীষণভাবে পুরনো দিনের কথা মনে পড়ছিল। আমাদের MBA ক্লাসের একটা বান্ধবী ছিল সারিতা বলে, তো ওর মা আন্টি আর কি আমাদের জন্য এরকম নুডলস বানিয়ে পাঠাতেন। অসাধারণ টেস্ট ছিল তার। আজ খুব মনে পড়ছিল সেই সব পুরানো দিনের কথা। সকাল সকাল কাজ সেরেই এক দৌড়ে শ্রীকান্তদার কাছে চলে যাই। আর এই শ্রীকান্তদার কাছে যাওয়া মানে প্রচুর এক টেনশন, প্রচণ্ড ভিড়, কোন গাছ পাবো কোন গাছ পাবো না, মানে মোটামুটি ওখানে একটা ছোটোখাটো লড়াই হতে থাকে। আজকে বেশ কিছু গাছ আনতে পেরেছি। ফ্লক্স আছে, প্যান্সি আছে, স্ন্যাপড্রাগন আছে, ডালিয়া আছে, অ্যাস্টার আছে, গ্যাজেনিয়া আছে, কিছু চেরি গাঁদা আছে, এটা ন্যাস্টারটিয়াম, এটা রক্তগেঁদা, আর কয়েকটা স্পাইডার, মানে চন্দ্রমল্লিকার ভ্যারাইটি যেটা স্পাইডার, 4টে স্টক, 5টা ডবল পিটুনিয়া, আর এনেছি 5টা হলিহক। বাড়ির কাজ সামলিয়েই নিজেদের কাজের জায়গাগুলো সামলিয়ে বাগান করতে গেলে একার পক্ষে কিন্তু মোটেই আমার সম্ভব না। সুজিত সময় পেলেই যথেষ্ট হেল্প করে। আর একটা কথা শুনবেন, ভালো গাছ, যেগুলো প্রিয় গাছ, সেগুলো কত যত্ন করে বাঁচাতে হয়। আর সারা বাড়ির চারিদিকে অশ্বত্থ গাছ ভর্তি তৈরি হয়ে যায়, সেগুলোকে কেটে না ফেললে বাড়ি নষ্ট হবে, তাই সেগুলোর পেছনেও অনেক সময় দিতে হয়।
গাছ নিয়ে এই কদিন এত পরিশ্রম করছি, আর মাসি মাঝে মাঝেই আমাকে চা করে খাওয়াচ্ছে। আমি চা খাই, দুটো বিস্কিট খাই, আবার এনার্জি পাই। এমনিই আউট হয়ে রয়েছি, তাও এই সময় গাছ না বসালে আর কখন বসাবো? কোনো আর হেল্পিং হ্যান্ডস নেই। মাসিই এবার আমাকে পুরো সাপোর্ট দিচ্ছে, যেটুকু পারছি গাছ বসাচ্ছি। তবে শরীর সুস্থ রাখা ভীষণ জরুরি। এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, সকালবেলায় আমরা ছাদে কাজ করি, পুরো ঠান্ডাটা লেগে যাচ্ছে। তা যাই হোক, নিজেদের প্রোটেকশান নিয়েই বাগান করতে হবে আর বাকি সব কাজ করতে হবে, কারণ শুয়ে পড়ে থাকলে কিন্তু কোনো লাভ নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজেদের খুব যত্নে রাখবেন।